Shiblu ভাই, উনি আমাদের জন্য ওয়েট করতেছেন।
শিবলু ভাই হাই দেও সবরে। রম
আসসালামু আলাইকুম সবাই রে, রমজান মুবারক, সবাই ভালো থাকো।
আজকে আজকে যে রোজা রাখছো না, তোমার অনুভূতি কেমন লাগে?
রোজা রাখছি না, এটা কোনো অনুমতি আছে নি?
ফাইনাল
ভাই তুমি এটা খোয়া উচিত হয়েছে না।
এইটা
শিবলু ভাই অবশ্যই প্রত্যেকদিন রোজা রাখেন, আস্তে আস্তে মাঝে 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 মধ্যে একটা মিস্টেক হয়।
আজ
কিরান লাগলো আজকে?
আসলে সবার সাথে ইফতার করা একটা সুন্নত ব্যাপার। আসলে ভালো লাগছে, প্রথম খারাপ লাগছে দিলে ওর উপরে খুব খুব রাগ ছিলাম এখন।
হাসান
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? Welcome to my channel Mango Public. আমি বেলাল আছি আপনাদের সাথে। কয়েকদিন আগে একটা ভিডিও দেখলাম যে একজন মালয়েশিয়ান ইউটিউবার বলতেছে নাকি অনেক বাঙালি মসজিদে গিয়ে ইফতার করে, আর সেই জন্য নাকি মালয়েশিয়ানরা যারা আছে তারা নাকি ইফতার করতে পারে না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ে যাব যে এইখানে কাতারে আমরা যারা আছি আমরা কিভাবে ইফতার করি। তো এই যে দেখেন আমাদের মোস্ট ফেমাস একজন টিকটকার ভাই শিবলু ভাই, উনি আমাদের জন্য ওয়েট করতেছেন।
শিবলু ভাই হাই দেও সবরে। রম
আসসালামু আলাইকুম সবাই রে, রমজান মুবারক, সবাই ভালো থাকো।
আজকে আজকে যে রোজা রাখছো না, তোমার অনুভূতি কেমন লাগে?
রোজা রাখছি না, এটা কোনো অনুমতি আছে নি?
ফাইনাল
ভাই তুমি এটা খোয়া উচিত হয়েছে না।
এইটা
শিবলু ভাই অবশ্যই প্রত্যেকদিন রোজা রাখেন, আস্তে আস্তে মাঝে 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 মধ্যে একটা মিস্টেক হয়।
আজ আরে
চলো
মাইতো না, আমরা সেলিব্রিটি মানুষ, আমরা আগামী দিনের
এখন আমাদের নেতা নেতাকে নিয়ে যাচ্ছি এখন ইফতার খাওয়াতে। ওইখানে ফ্রিতে ইফতার দিবে, ফ্রিতে মাগনা ইফতার দেওয়া হবে, সেইটা আমাদেরকে নিয়ে যাচ্ছেন এই শিবলু ভাই নিয়ে যাচ্ছেন ওইখানে।
ও আমি এই রুইস্তা খাইতে পারতাম না, আর আমরা বাংলা ইস্তা।
খাইতে পারতে না লাগতে তুই আই.
আজ মনে হয় মানুষ টান হয়েছে, মানুষ টান হয়েছে, মানে বাড়তে গেছে।
হুম,
কিতা করতে? মানে যার লাগে তারে দিলাম, যার লাগে তারে দিলাম।
এইখানে বাংলাদেশি, পাকিস্তানি, শ্রীলঙ্কান, ইন্ডিয়ান সব ধরনের ভাই, মুসলিম ভাই এইখানে আসে এবং এইখানে ইফতার করে। বেসিক্যালি এইখানে কোনো ধরা বাঁধার সিস্টেম নাই, এখানে সবাই আসে ইফতার করে, খুবই ভালো একটা পরিবেশ থাকে এই সময়।
আছে আছে, আর জাস্ট বিরিয়ানির উপরে সেটা দিলে খাওয়া যাইব।
না না সেটা
ও বলে
ও সাইডে রাখি দাও, ও বাদি রাখি দাও, ও বাদি রাখি দাও।
ডালিয়া ওটা খিচা খিচা হারাম। একটা খেয়েছিল। হ্যাঁ, হ্যাঁ দৌড় দাও
আর দিবেন কি হিন্দি হিন্দি এমনি
ওদের পাস করে দাও ডালো ডালো।
খাইলাও খাই খাইলাও।
হ্যাঁ
কালকে আমরা ইফতার করো সময় না, কালকে
আয় সময় হোক সময় হোক না আমি আমি শরবত খাইতাম না দুই তিন দিন ধরে আমার গলা ভাঙি।
কালকে কালকে আমরা না ইয়ে করো।
আচ্ছা ইফতার না আচ্ছা না পানি টানি খেয়াল করিয়া পড়ে না যেন বস।
হয়।
আগে আরে তুমি আর একটা মনে আচ্ছা পরে আগে বা একটু সময় পরে আগে দিলাম একটা নিচে পানি ভাঙবো বা।
এইটাই হচ্ছে ইসলামের সৌন্দর্য। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটা কেমন হয়েছে। অবশ্যই যদি নতুন হয় অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। শিবলু ভাইকে মনে হইতেছে যে উনি খুব বেশি আপসেট, কারণ মনে হইতেছে যে ওনার খাওয়াটা পারফেক্টলি হয় নাই, মানে উনি একটু বেশি করে খাওয়ার চেষ্টা করছিল কিন্তু পারে নাই। ওনার একটা ইন্টারভিউ নেই। কিরান লাগলো আজকে?
আসলে সবার সাথে ইফতার করা একটা সুন্নত ব্যাপার। আসলে ভালো লাগছে, প্রথম খারাপ লাগছে দিলে ওর উপরে খুব খুব রাগ ছিলাম।
হাসান?
এখন খাওয়া কমার ব্যস্ত, এটা তো সব রিজিকের উপরে। আসলে ভালোই লাগছে আসলে।